আমরা বুটি দেব বুটি দেব সবাই হাতের ছবিতে, আমরা বুটি দেব বুটি দেব সবাই হাতের ছবিতে। বদরুজ্জামান ভাইয়ের জয় এবার নিশ্চিত হই গেছে বাইরে, বদরুজ্জামান ভাইয়ের জয় এবার নিশ্চিত হই গেছে। তোমরা দেখো বাহির হইয়া, তোমরা দেখো বাহির হইয়া, জাতীয় কংগ্রেস দল আছে বদরুজ্জামান বাইরে লইয়া। তোমরা দেখো বাহির হইয়া, তোমরা দেখো বাহির হইয়া, জাতীয় কংগ্রেস দল আছে বদরুজ্জামান বাইরে লইয়া। গরিব দুঃখের মহান নেতা বদরুজ্জামান ভাই, গরিব দুঃখের মহান নেতা বদরুজ্জামান ভাই, জেলা পরিষদ সদস্য এবার তোমায় চাই আমরা, জেলা পরিষদ সদস্য এবার তোমায় চাই। বদরুজ্জামানের জয় এবার নিশ্চিত হয়ে গেছে। তোমরা দেখো বাহির হইয়া, তোমরা দেখো বাহির হইয়া, জাতীয় কংগ্রেস দল আছে বদরুজ্জামান বাইরে লইয়া। তোমরা দেখো বাহির হইয়া, তোমরা দেখো বাহির হইয়া, জাতীয় কংগ্রেস দল আছে বদরুজ্জামান বাইরে লইয়া। কংগ্রেস দলের মনোনীত বদরুজ্জামান ভাই, সমাজ সেবী জননেতা বদরুজ্জামান ভাই, গরিব দুঃখীর পাশে তোমায় সচরাচর পাই আমরা, গরিব দুঃখীর পাশে তোমায় সচরাচর পাই। উনকুটিয়া সহনেতে এবারে তোমায় চাই। আমরা বুটি দেব বুটি দেব সবাই হাতের ছবিতে, আমরা বুটি দেব বুটি দেব সবাই বদরুজ্জামান ভাইকে। বদরুজ্জামান ভাইয়ের জয় এবার নিশ্চিত হয়ে গেছে বাইরে, বদরুজ্জামান ভাইয়ের জয় এবার নিশ্চিত হয়ে গেছে। তোমরা দেখো বাহির হইয়া, তোমরা দেখো বাহির হইয়া, জাতীয় কংগ্রেস দল আছে বদরুজ্জামান বাইরে লইয়া। তোমরা দেখো বাহির হইয়া, তোমরা দেখো বাহির হইয়া, জাতীয় কংগ্রেস দল আছে বদরুজ্জামান বাইরে লইয়া।